তুমি কিন্তু মানিয়ে গুছিয়ে থাকার চেষ্টাই করলে না।
হ্যাঁ হ্যাঁ, ওনার নাকি ননির হাত, ওনার নাকি চামড়া গলে যাবে, উনি নাকি ঝেঁটাই ধরেননি কখনো, উনি নাকি এসব কাজ করতে পারবেন না।
উনি নাকি আমাদের মতন চার পাঁচজন কাজের লোক রেখেছিলেন।
আরে যা রেখেছিলি রেখেছিলি, তোর এইসব বাজে কথা এখানে বলার কি দরকার?
শোনো, তুমি আগে যেভাবে ছিলে বা পরে যেভাবে থাকবে সেটা কিন্তু একদম আলাদা কথা। হ্যাঁ, এখন যখন তুমি এখানে আছো তখন এদের সবার সঙ্গে তোমাকে একই রকম ভাবে থাকতে হবে, বুঝতে পেরেছো? আর তাছাড়া দেখো, আমরা তো তোমাকে অনেকগুলো ভালো ভালো কাজের অফার করেছিলাম। এই যেমন ধরো বাগান করতে বলেছিলাম, তুমি করলে না। এদেরকে লেখাপড়া শেখাতে বলেছিলাম, তুমি শেখালে না। বলেছিলাম এদেরকে গল্পের বই পড়ে শোনাতে অবসর সময়, সেটাও করলে না।
হ্যাঁ হ্যাঁ, উনি সব সময় নিজের মুখে বই নিয়ে বসে থাকেন। উনি তো নবাব নন্দিনী, উনি আমাদের সাথে কথা বলার কোনো প্রয়োজন মনেই করেন না। আমরা যখন একটু কথা বলি, একটু গল্প গুজব করি, উনার কি বিরক্তি, বিরক্তির সঙ্গে সব সময় বলে আস্তে আস্তে, আরে আমার অসুবিধা হচ্ছে।
আরে তোর যদি এতই অসুবিধা হচ্ছে তো এখান থেকে চলে যা না, এখানে কেন এসেছিস? এমন কাজ করেছিস কেন যে এখানে আসতে হয়? এরকম কাজ করলে তো এখানে আসতেই হবে বাবা। আর এখানে থাকলে এইটুকু অসুবিধাতে হবেই, আমরা তো আর মুখে আঙুল দিয়ে চুপটি করে বসে থাকবো না।
দিদি দিদি আপনি আপনি বিশ্বাস করুন, আমি না আমি আমি অ্যাকচুয়ালি পারবো না কাজটা করতে। আমি আমি সত্যি বলছি, আমি চেষ্টা করলেও পারবো না। আমার আমার এই রোদে ভীষণ অ্যালার্জি হয়, আমার ভীষণ কষ্ট হয়, আমি পারবো না। দিদি প্লিজ প্লিজ আপনি আমাকে একটু হেল্প করুন, আপনি বোঝার চেষ্টা করুন, আমি এভাবে অভ্যস্ত নই।
হ্যাঁ হ্যাঁ, ওনার অ্যালার্জি হয়, ওনার ননির শরীর অ্যালার্জি হয়। বদমাইশ মেয়ে, যখন অন্যর পেছনে কাঠি করেছিলিস, যখন অন্যকে খুনি বানাতে চেয়েছিলিস, তখন লজ্জা করেনি? তখন তোর অ্যালার্জি কোথায় ছিল রে?
চুপ করো, সবকিছু সহ্যের একটা সীমা আছে।
দেখেছেন, আপনার সামনে এই ব্যবহার করছে, আপনার আড়ালে কি ব্যবহার করে বুঝতে পেরেছেন?
দেখো, মিলেমিশে থাকার দায়িত্ব কিন্তু তোমার। আমি কিন্তু সবসময় থাকবো না, হ্যাঁ, আর এমন কেউ থাকবে না যে প্রতি মুহূর্তে তোমায় পাহারা দেবে।
আর এই যে তোমাদের প্রত্যেককে বলছি, কি ব্যাপারটা কি তোমাদের সব সময় কেন তোমরা ওর সঙ্গে এরকম খারাপ ব্যবহার করো? আমি তো আছি, আমি দেখবো ও কি করবে কি করবে না।
দেখো দিদি, আজকে যদি ও কাজ না করে না, ও কিন্তু খেতে পাবে না। আমরা কাজ করি তাই খেতে পাই, ও কাজ না করেই খাবে, ও কিসের আলাদা? ওকে কিন্তু কোনো আলাদা চোখে দেখা হবে না। দেখো দিদি, আজকে যদি ও কাজ না করে না, ও কিন্তু খেতে পাবে না। আমরা কাজ করি তাই খেতে পাই, ও কাজ না করেই খাবে, ও কিসের আলাদা? ওকে কিন্তু কোনো আলাদা চোখে দেখা হবে না।
কেন আলাদা কিছু ব্যবস্থা থাকবে? এখানে সবার জন্য এক ব্যবস্থা। জানো, জীবনে কখনো না কখনো সবাই কিছু না কিছু নতুন করে। তুমি এখন যেটা করবে সেটা নতুন করবে, আস্তে আস্তে দেখবে অভ্যেস হয়ে যাবে। আর কি জানো তো, দেখো তোমরা যে জায়গাটায় আছো সেখানটা পরিষ্কার করে রাখাটা কি খুব অন্যায়? আচ্ছা আচ্ছা, এটা যদি তোমার নিজের বাড়ি হতো তুমি কি পরিষ্কার করতে না?
আমার বাড়িতে সবসময় কাজের লোক ছিল, আমি আমি কোনোদিনও জীবনে জীবনে কোনোদিনও গুঁটো নেড়ে দুটো করিনি।
আহারে, খুঁটো নেড়ে দুটো করনি। আমরা কি তোমার কাজের লোক? আমাদের এখানে কাজের লোক ভেবেছো?
আমি কি ওদের সঙ্গে কথা বলছি বলুন? আমি কি ওদের সঙ্গে লাগতে যাচ্ছি? আমি তো কিছু করছি না। হ্যাঁ, আমি তো আপনার সঙ্গে কথা বলছি, ওরা কেন আমার সঙ্গে লাগতে আসছে বলুন?
দেখো না দিদি, আমরা একটু নিজেদের মধ্যে গা গল্প করি, সেটা পর্যন্ত করতে দেবে না জানো। খালি বলবে কি উফ আস্তে আস্তে। এই কেন রে, তোর জন্য আমরা কেন আস্তে কথা বলতে যাব? তুই কে আমাদের? কোন নাথ সাহেবের বেটি তুই?
বল।
আরে নিজে তো সারাদিন বই মুখে করে বসে থাকি, আমাদেরও কথা বলতে দেবে না। মামার বাড়ির আবদার। এই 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 দে ঝাড় দে দে।
এই শোনো, তোমরা কিন্তু প্রচন্ড বাড়াবাড়ি করছো, আমার কিন্তু সহ্যের একটা সীমা আছে বলে দিলাম।
এই, এই, চড়িয়ে গাল লাল করে দেবো, বুঝলি?
এই মেয়ে, দুটো গালে যা দেবো না।
একদম তোকে একদম মারতে মারতে নিয়ে যাবো, ওখানে গিয়ে ঝাড়ু দিয়ে দেবো।
চল চল। ম্যাডাম ম্যাডাম আমি আপনার কাছে হাত জোড় করছি, আপনি আমাকে একটা আলাদা থাকার ব্যবস্থা করে দিন প্লিজ, আমি চিরকৃতজ্ঞ থাকবো। হ্যাঁ,
দেখো এখানে না অন্য কোনো ব্যবস্থা নেই, মানে তুমি যদি অন্য ঘরে থাকো তাহলেও কিন্তু তোমায় অন্যদের সঙ্গে অ্যাডজাস্ট করে থাকতে হবে।
কারণ এখানে অ্যাডজাস্ট করে থাকাটা আমরা শেখাই, এটাও একটা শিক্ষা। মানে সবার সঙ্গে, সব রকম মানুষের সঙ্গে চলতে গেলে যে অ্যাডজাস্টমেন্টটা লাগে সেটাও কিন্তু একটা শিক্ষা, তোমাকে তো শিখতেই হবে। এই যে এই যে তোমরা এই জায়গাটাতে আছো, এই জায়গাটাকে কি বলে বলো তো? এই জায়গাটাকে বলে কারেকশনাল হোম, মানে সংশোধনাগার। এই সংশোধনাগারে আমরা কি শেখাই জানো? প্রত্যেকটা মানুষের চরিত্রের উন্নতি, চরিত্রের বদল শেখাই আমরা, এবং এটা কিন্তু করতেই হবে। তাই এখানকার নিয়মকানুনের সঙ্গে তোমাকে মানিয়ে গুছিয়ে চলতে হবে। এখানে তুমি আগে কি করেছো পরে কি করনি সে বিচার করলে হবে না। হুম, ঠিক আছে, এবার নাও তো, আমি দাঁড়িয়ে আছি, তুমি ঝাড় দাও,
হ্যাঁ,
এই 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 যে এই যে এই নাও, ধরো ধরো, এইভাবে ধরে দেখো না, আমি শিখিয়ে দিচ্ছি, ধরো। হ্যাঁ নাও, ঝাড় দাও। এই সবাই সরে যাও, সোনারানি ঝাড় দেবে, সরো। দাও দাও। ও বাবা, তুলোর হাত, ঝাঁটা ধরতেই পারে না। মোমের পুতুল মোমের দেশে মেয়ে ঝাড়ু দিতে যায়।
আমি পারছি না, আমি পারবো না, আমি কোনোদিনও করিনি, আমি লেখাপড়ার কাজ করেছি, বুঝেছো?
হ্যাঁ হয়ে গেছে তাতে। লেখাপড়ার কাজটা করে কি ভালোটা করলি রে? হ্যাঁ, আমরা যা করেছি তুই সেই একই কাজ করেছিস, হ্যাঁ একই পাপ করেছিস, তার জন্যেই এখানে এসে আমাদের সাথে থাকতে হচ্ছে। আমরা যা করেছি তুই সেই একই কাজ করেছিস, হ্যাঁ একই পাপ করেছিস, তার জন্যেই এখানে এসে আমাদের সাথে থাকতে হচ্ছে। অতএব তোর লেখাপড়া না শিখেই তুলে রাখ। হ্যাঁ, যে কাজটা এখানে করছিস সেটা ভালো করে কর, ওই একই কাজ যেন আমাদেরকে আর না করতে হয়।
আস্তে আস্তে ভালো করে ঝাড় দাও, দেখবে অভ্যেস হয়ে যাবে। আরে এ এমন কিচ্ছু না, দু একদিন করলেই অভ্যেস হয়ে যাবে। আর তাছাড়া দেখো, তোমাকে তো রোজ রোজ এই উঠোন ঝাড় দিতে হবে না। আরে বাবা, তোমার আজকে এটার পালা পড়েছে তাই তোমায় ঝাড় দিতে হচ্ছে। যেদিন যেরকম কাজের পালা পড়বে সেদিন সেরকম কাজ নেবে, কেমন? নাও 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 নাও, করো, ভুল যেন না হয়। হুম, ভালো করে ঝাড় দাও।
দিদি, আমাকে নিয়ে সবাই হাসাহাসি করছে, আপনি কিছু বলুন প্লিজ।
কি ব্যাপারটা কি তোমাদের? কি ব্যাপারটা কি? যাও নিজেদের কাজ করো, যাও। ও তো ও তো নিজের কাছে নিজে ঠিক মতো করছে, তোমরা যাও যাও যে যার কাজ করো।
ও দিদি, এ তো নবাব নন্দিনীর এক বিরাট যাত্রাপালা হয়ে যাবে।
নবাব নন্দিনীর উঠোন ঝাড়।
হ্যাঁ, আমরা ওই পালা গানের নাম দেব
নবাব নন্দিনীর উঠোন ঝাড়।
কি হচ্ছে নাকি? যাও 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 যাও, তোমরা নিজেদের কাজে যাও তো, যাও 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 যাও। এই চলো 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 চলো, যাও যাও যাও।
নবাব নন্দিনীর উঠোন ঝাড়।
হচ্ছে কি? যাও যাও, চলে যাও, নিজেদের কাজ করো।